আমি আহ, মিনারকে আনার চেষ্টা করছিলাম, বাট হচ্ছে না, কেন জানি না। এই মুহূর্তে আহ, যুক্ত আছেন এবং মিনার। চেষ্টা করছিলাম মিনারকে অনলাইনে আনার, বাট সে খুব সম্ভবত ব্যস্ত বা কোনো একটা সমস্যার কারণে কানেক্ট করতে পারেন নাই। মিনারকে আবার ইনভাইট দেবো? ওকে।
চলে আইছি ভাই, কথা শোনা যায়?
ওকে, হ্যাঁ হ্যাঁ, কথা শোনা যায়। কই তুই বাড়ি?
হয় ভাই।
ইয়া কই, মেহেদি কই?
ওই যে গেল পুদ্দার ভাড়া, ওই তো অফিসে এসে চা খাচ্ছে।
ও
জয়েন দেন, আসে নাই। কারণ আমি শেয়ার দিচ্ছি, আসে নাই দেয়নি। হুম।
আচ্ছা, ওরে ওরে একটু শেয়ার দে, ওরে একটু শেয়ার দিয়ে বল আসতে। আমি ওরে ইনভাইট জয়েন করে নিছি, সমস্যা নেই। আর <clears throat> তুই অ্যাড করে
আপনার
নে, আরও অ্যাড করে নে।
আপনার নেটওয়ার্কে প্রচুর প্রবলেম, নেটওয়ার্ক ফাস্ট হওয়া লাগবে।
কার?
আপনার আপনার
আমি তো চালাই আম্বার আইটির ইন্টারনেট।
ভালো না, ভালো না। এক নম্বর ব্র্যান্ড নিয়েও যদি নেট এরকম করে।
কথাটা লা- এই তো, এই যে এইটা হচ্ছে কথা, তাহলে এই দায়ভার কার?
মেহেদি ভাই কো আসে না তো, তাহলে তো আব্দুর রহমান ভাইরে শেয়ার দি। সাজ্জাদ ভাই কো দেই নেটের কি সমস্যার সমাধান করে নিয়ে গে দিছি। কারে কি কমেন্ট করলাম, আরে করলো নাই।
কি?
ওই যে মিলাদ ভাই নাই কি করলো, চলে গেল তো, দেখা গেল না।
মিলাদ আছে নাকি? না ভাই, কোনো মিলাদ টিলাদ নাই।
ও মিলাদ আছে ভাই, বা- এম, ওই কি যেন লোহাগাড়া যে ব্রিজ আছে না, ওইখানে ওয়াজ মাহফিল আছে, ওইখানে সবাই ইনভাইট দিয়ে দেন দাওয়াতের, ওয়াজ মাহফিলের ওইখানে ভালো খিচুড়ির আয়োজন করা হয়েছে। মিলাদ অবশ্যই আছে, কি কয় নাই? মিলাদের ব্যবস্থা আছে তো ভাই।
না, মিলাদ মিলাদ আহ, ওয়াজ মাহফিল আছে হচ্ছে যে তোর পাম্পের পাশে।
হ্যাঁ, তো ইনভাইট করে দেন সবাই আসতে।
আহ, না, আমি আছি বাড়ি, আমি আর কার ইনভাইট করব?
ও মেহেদি ভাই তো আসলো না।
মেহেদি আসলে তো ওরে ইনভাইট করা যেত।
উম, বের হয়ে গেছে মানে লাইনতে। দিলাম তো, আসে না।
যাই হোক, আব্দুর আব্দুর রে দে, ইনভাইট দে।
বিজি আছে ভাই।
আব্দুর বিজি।
ভাই এটা বেশি বেশি করে শেয়ার করুন আর স্টার দিন সবাই।
স্টার লাগবে নাকি ফুলের ভালোবাসা লাগবে?
দুইটাই।
ও আচ্ছা, কে কোন জায়গা থেকে আমাদের এই আহ, আড্ডায় আছেন, আড্ডা দেখছেন, তারা একটু কমেন্টে জানাবেন। কে কোন জেলা থেকে দেখছেন সেটা একটু জানাবেন।
আর আমার সাথে আহ, আছে আমার ছোট ভাই
টিস্যু
মিনার। আপনারা সবাই ওর আইডিতে একটু ফলো দিয়ে আসেন প্লিজ। বিএফ মিনারুল ইসলাম নামে যে আইডিটা আছে, এই আইডিতে সবাই ফলো দিয়ে আসেন।
হ্যাঁ।
সে একজন আহ, উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ। সো আপনারা চাইলে ওর আইডি থেকে ভিজিট করে আসতে পারেন, আইডিটা ভিজিট করে আসতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিয়ে আসবেন প্লিজ। আসলে ব্যাপারটা হচ্ছে যে ফেসবুক প্ল্যাটফর্মে যদি কেউ ভালো কিছু করতে চায় তাহলে অবশ্যই
অবশ্যই ফলো দিলে ট্রিট দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই আসলে সাপ- অবশ্যই একে অন্যকে সাপোর্ট দিতে হবে। ফলো দিলে ট্রিট দিতে হবে, ট্রিট তো অলওয়েজ। আচ্ছা, আহ, ঠিক আছে, ট্রিট দেবো। ফলো কয়বার দেওয়া যায়?
ফলো উঠায় আবার।